টাঙ্গাইল জেলা শহরের কাগমারী কলেজ মোড় যে শতবর্ষী বটগাছটি রয়েছে, সেটির পরিণতিও কি আগের গাছগুলোর মতোই হবে? নগর কিংবা শহর, সেই সাথে রাস্তা উন্নয়নের নামে দিনের পর দিন এভাবেই হারিয়ে যাচ্ছে শতবর্ষী গাছগুলো। এতে করে পরিবেশের ভারসাম্য দিন দিন হারিয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, এলাকার অধিবাসী, কাগমারী এলাকা, ঐতিহাসিক কাগমারী পরগনার ভাসানী মাওলানা ভাসানীর সন্তোষ এলাকা, যেখানটা বাংলাদেশের স্বাধীনতার মানে সূর্যোদয় বলা চলে, সেই এলাকায় আমাদের বসবাস। আর একজন ঐতিহ্যবাহী একজন আমাদের এই জায়গায় একজন পীর সাহেব আছেন, হসর শাহান শাহ। সেই এলাকায় সুনামধন্য একটা কাগমারী ঐতিহ্যবাহী কলেজের নাম সরকার এম এম আলী কলেজ। সেই কাগমারী কলেজ আমাদের একটা বট গাছ। এই বট গাছটা আসলেও আমরা ছোটোকাল থেকে দেখি, আমাদের মুরব্বীদের বলতে শুনেছি, এই বট গাছটা মিনিমাম একশো পঁচিশ তিরিশ বছরের আশেপাশে হবে, এর নিচে হবে না। তারপরে আমরা যেখানে যাই বলি যে কাগমারী কলেজ মোড় অথবা সন্তোষ, যেখানে বলি এই বটতলা মোড়, সেই ঐতিহ্যবাহী বটতলা মোড় এটা এখান থেকে নাগরপুরের দিকে, এখান থেকে টাঙ্গাইল, সন্তোষ এদিকে যায়। এখানে বর্তমানে এখানে রাস্তা উন্নয়নমূলক কাজ চলছে, সেই হিসাবে রাস্তার এখানে গোলচক্কর করার কথা। আমার আবেদন জানাই গাছটা যেন কাটা না হয়। তারপরে আমরা মাঝে মাঝে গাছটার দিকে তাকিয়ে থাকি যে গাছটা হয়তো থাকবে কি থাকবে না। অনেক সময় কষ্ট লাগে এই গাছটার দিকে তাকিয়ে যে আমরা এলাকাবাসী দীর্ঘদিন এখানে ছিলাম, গাছটা আমাদের কালের সাক্ষী, আমাদের সৌন্দর্য, এলাকার একটা গৌরব। আমরা যখনই বলি কি আমরা কাগমারি মোড়ে আমাদের বাসা, ওই বটতলা মোড়ে আমরা বসি। কিন্তু এখানে আসলে যুগের সাথে তাল মিলিয়ে গাছ কাটা যদি হয় তাহলে ফুসফুস, আমাদের ফুসফুসের মতো অক্সিজেনের হাউস, এত বড় গাছ, কত আশ্রয়। যদি গাছটা রাখা হয়, যদি গোলচক্কর করুক, একটু বেশি জায়গা রেখে গাছের মূল যেন আশেপাশে এত অল্প জায়গায় কাটা না হয়, বেশি এলাকা শহরে যদি গোল চক্করটা করে গাছটাকে রেখে, যাতে আমরা এই গাছটার রূপ সৌন্দর্য আমরা আসলে আমরা দেখতে পারি, বুঝতে পারি। এজন্য সরকারের কাছে প্লাস এখানে যারা এই দায়িত্বশীল অথবা এই রাস্তার সাথে উন্নয়নমূলক কাজে যারা জড়িত তারা যেন, অথবা প্রশাসন সহ তাদের কাছে আমরা আবেদন জানাই এলাকা এলাকাবাসীর পক্ষ থেকে এই গাছটাকে যেন অবশ্যই থাকে এবং যেভাবে মূল কাটতেছে আর একটু বেশি জায়গা সহ যেন রাখে, যাতে এত মূল কাটা না পারে, গাছটা যেন না মারা যায়। আসলে যেভাবে কাটতেছে এটা রিস্ক আছে, যখন তখন যে কোনো জায়গায় পড়ে যাবে এবং গাছটা মারা যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের এই সাংবাদিক ভাইরা আছে, ওনাদের মাধ্যমে দেশবাসীকে জানাই এই গাছটার যেন উপযুক্ত একটা ব্যবস্থা করা হয় এবং গাছটা যেন এখানে আমাদের কালের সাক্ষী হয়ে ঐতিহ্যবাহী কাগমারী পরগনা একটা সাক্ষী হয়ে সারা বাংলাদেশে চিরজাগরক হিসাবে মৌলানা ভাসানীর নাম সমুন্নত রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার নাম মোবারক।
আপনার বয়স কত?
আমার পঁচপান্ন ছাপ্পান্নর মতো।
পঁচপান্ন। এই যে পিছনে যে বট গাছটা দেখা যাচ্ছে, এই বট গাছটার আনুমানিক বয়স কত হতে পারে?
এটার বয়স মোটামুটি তাও একশোর কাছাকাছি যাবো।
একশোর কাছাকাছি বয়স হবে এই বট গাছটার বয়স। এই বট গাছকে এটা কি কাটা হইতেছে না কি হইতেছে এখানে?
না না, এটা চার উমর, এটা কি হবো? আর যেভাবে শিকড় কাটতেছে এভাবে তো ক্ষতি হওয়ার সম্ভব বেশি বাকি আছে।
তো আমি মোহাম্মদ রতন মিয়া, আমার বাড়ি এইখানে আছে। এই বট গাছটা অনেকদিন ধরে আছে এখানে। এটা আমরা ছোট সময় থেকে দেখতেছি। এই বট গাছটা অনেক সৌন্দর্য দেখা যায়, অনেক লোকজন এখানে আমরা আরামায়েশ করি। হ্যাঁ, এইটুকুই আমার আপনাদের কাছে অনুরোধ রইল, গাছটা জানি কাটা না হয়।
আমি কবি বীর মুক্তিযোদ্ধা আবু মাসুম, দৈনিক বাংলায় দীর্ঘ আটত্রিশ বছর চাকরি করে জন্মসূত্রে টাঙ্গাইলে এসেছি। বীরদের কাছে আমার অনুরোধ, এই যে একটা প্রাচীন বটবৃক্ষ আমাদের ঐতিহ্য ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, মানুষ হাত পা ছাড়া যেমন চলতে পারে না, এই বটবৃক্ষের যে শেকড় সেটা কেটে এই গোল চত্বর বানানো হচ্ছে, এটি কত যুক্তিযুক্ত সেটা আপনারাই ভেবে দেখবেন। আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই প্রাচীন ঐতিহ্যের এই বৃক্ষা নিধন বন্ধ করুন এবং চমৎকার পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষ রোপণ করবেন এবং প্রাচীন বটবৃক্ষকে সংরক্ষণের মতো যত্ন করে।
এ বিষয়ে জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছে এলাকাবাসী।